অনেক দিন আগের কথা, সবুজ শ্যামল একটি গ্রামে বাস করত এক ছোট্ট পরিবার। পরিবারে বাবা, মা আর তাদের একমাত্র আদরের সন্তান একটি ছেলে। বাবা মায়ের স্নেহে ছেলেটি ধীরে ধীরে বড় হলো। সময় গড়িয়ে যখন বিয়ের বয়স এলো, ছেলের বাবা মা ও আত্মীয় স্বজন মেয়ের খোঁজ করতে লাগল। অবশেষে একদিন তারা একটি মেয়ে পছন্দ করল এবং ছেলের বিয়ে দিয়ে দিল সেই মেয়ের সাথে। নতুন সংসার শুরু হলো আনন্দের মধ্য দিয়ে। কিছুদিন যেতে না যেতেই ছেলেটির মা বলল, বাবা, আমাদের ঘরে একটি নাতি চাই, ছেলে সন্তান ছাড়া আমাদের বংশ চলবে না। মায়ের ইচ্ছার কথা শুনে ছেলেটি ভাবল, মা যেটা চান সেটা পূরণ করার চেষ্টা করব। তাই সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিল তারা। কিন্তু সৃষ্টিকর্তার ইচ্ছায় তাদের ঘরে জন্ম নিল একটি কন্যা সন্তান। এই খবর শুনে ছেলের মা গভীর মন খারাপ করল। কন্যা সন্তানের আগমনে আনন্দের বদলে তার মনে তৈরি হলো অজানা ক্ষোভ। কিন্তু ছেলে মায়ের মুখের দিকে তাকিয়ে শান্তভাবে বলল, মা, সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন তাতেই আমি খুশি। এই যুগে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নেই, সন্তান মানে আশীর্বাদ। কিন্তু মা মানল না। তার একটাই জিদ, একটা ছেলে সন্তান চাই তাদের বংশ রক্ষার জন্য। ধীরে ধীরে সে ছেলের বউয়ের প্রতি খারাপ আচরণ করতে শুরু করল। বারবার বলতে লাগলো, এবার যেন ছেলে সন্তান হয়। সময়ের নিয়মে আবার সেই সংসারে নতুন সন্তান এলো, কিন্তু এবারও সৃষ্টিকর্তা দিলেন কন্যা, তাও আবার যমজ কন্যা সন্তান। এ খবর শুনে ছেলের মা যেন ভেঙে পড়ল। কিন্তু ছেলে এবারও মাথা নত করল না। সে গভীর কৃতজ্ঞতা নিয়ে বলল, সৃষ্টিকর্তা আমাদের যেটা দিয়েছেন সেটাই সর্বোত্তম। আমরা যেটা চাই তা সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু তিনি জানেন আমাদের জন্য কোনটা উত্তম। অদ্ভুতভাবে কন্যা সন্তান জন্মের পর থেকেই সংসারের অভাব দূর হতে শুরু করল। ধীরে ধীরে তাদের ঘরে সুখ সমৃদ্ধি বাড়তে লাগল। ছেলেটি মনে মনে উপলব্ধি করল, এই কন্যারাই তার জন্য আশীর্বাদ হয়ে এসেছে। সে গর্ব করে সবার কাছে বলতে লাগল, আমার কন্যারা আমার চোখের মণি। কন্যা সন্তান বাবাকে সবচেয়ে বেশি খেয়াল করে। ছেলেমেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, সৃষ্টিকর্তা যা দেন সেটাই শ্রেষ্ঠ। এইভাবে সেই পরিবারে কন্যারা হয়ে উঠল সুখের আলো, ভালোবাসার প্রতীক। আর ছেলেটি হয়ে রইল এক উদাহরণ, যে শিখিয়েছে সন্তান ছেলে না মেয়ে সেটা নয়, বরং সৃষ্টিকর্তার দানই আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার।